ঘড়ির সেকেন্ডের কাঁটা বেজেই চলেছে, কারো জন্য অপেক্ষা করছে না। সময় তো কারো জন্য অপেক্ষা করে না কখনো। জীবন চলতেই থাকে আপন গতিতে, থেমে থাকে না কারো জন্য। তুমি যদি এটা ভেবে বসে থাকো যে তোমার হাতে অনেক সময় আছে, কাজ পরে করলেও চলবে, তুমি মস্ত বড় একটা ভুল করছো। তুমি যদি এটা ভেবে বসে থাকো যে তোমার হাতে প্রচুর সময়, পরীক্ষা শুরু হতে অনেক দেরি, তুমি অনেক বড় একটা ভুল করছো। কিন্তু তোমার হাতে সময় আছে সত্যি, কিন্তু এই সময় কিন্তু থেমে নেই। সময় কিন্তু চলমান এবং চলতেই থাকবে। তাই তোমার নিজেকেও থেমে থাকলে চলবে না, তোমার নিজেকেও চলতে হবে সময়ের সাথে তাল মিলিয়ে। তুমি যদি শুয়ে বসে অলসতায় দিন পার করতে থাকো, এক পর্যায়ে তুমি অনেক সময় নষ্ট করে ফেলবে। পরবর্তীতে তুমি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আর সময় পাবে না, তোমার অ্যাসাইনমেন্ট করার সময় পাবে না, যেই কাজটি তুমি করতে চাচ্ছিলে সেটার সময় পাবে না। আমরা প্রত্যেকেই প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় পেয়ে থাকি। এই চব্বিশ ঘন্টা আমাদের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সম্পদ, কারণ যেই ব্যক্তি এই সম্পদের সঠিক ব্যবহার করবে, যে ব্যক্তি সময়ের কাজ সময় করে ফেলবে, যে ব্যক্তি অলস না হয়ে এক মুহূর্ত সময়ও নষ্ট করবে না, সফলতার মুকুট সেই পরতে পারবে। অন্যদিকে চব্বিশ ঘন্টা সময় পেয়েও যেই ব্যক্তি কাজে লাগালো না, তার জন্য রয়েছে ব্যর্থতার অভিশাপ। নিজেকে যদি সফলদের ভিড়ে দেখতে চাও সোলজার, তাহলে এই চব্বিশ ঘন্টার সঠিক ব্যবহার করা শিখো। সময় অপচয় না করে সময়ের কাজ সময় করে ফেলো। আরেক দিনের জন্য কখনোই কাজ রেখে দিবে না, সাফল্য আসবেই।